নমস্কার দর্শক বন্ধুরা, আমি শ্রী অনুপম কৃষ্ণ, যোগ থেরাপিস্ট, ফিজিওথেরাপিস্ট। আজকে আমি আপনাদের যে ভিডিও দেখাবো, যারা হাঁটু ব্যথা যাদের রয়েছে বা কোমর ব্যথা রয়েছে, সঙ্গে কোলেস্টেরল বাড়া, যাতে আর্টারিতে লিপিড বসে যায়, স্টেন বসাতে হয়, বাইপাস করতে হয়, বিভিন্ন রকম জটিল সমস্যার সৃষ্টি করে। অথচ বয়স্ক মানুষ হলে দৌড়াদৌড়ি, ছোটাছুটি, বেশি হাঁটা, এই ধরনের জিনিসগুলো কোমর ব্যথা বা হাঁটু ব্যথা থাকলে করা যায় না। তাই যাদের কোলেস্টেরল রয়েছে অথচ এইসব সমস্যাও রয়েছে, আমি দাঁড়িয়ে কয়েকটি ব্যায়াম দেখাচ্ছি, যেটা করলে আপনাদের কোলেস্টেরল ধীরে ধীরে নেমে যাবে। যতটা পারেন সামর্থ্য মতো করতে হবে। এবার আমি ব্যায়ামগুলো দেখাচ্ছি, সেইভাবে করবেন। প্রথম ব্যায়াম, শ্বাস নিতে নিতে হাত দুটো দুপাশে নিয়ে যেতে হবে, ছাড়তে ছাড়তে নিয়ে আসতে হবে। অন্তত 15 বার এক একটা সেটে প্রথম করতে হবে। 2 থেকে 3টা সেট করবেন, সামর্থ্য মতো ধীরে ধীরে বাড়াবেন। দ্বিতীয় ব্যায়াম, শ্বাস নিতে নিতে হাত উঠানো হবে, ছাড়তে ছাড়তে নামানো হবে। তৃতীয় ব্যায়াম, এইভাবে রেখে সামর্থ্য মতো বেশি করে করবেন, ছাড়তে ছাড়তে নিয়ে যাওয়া, নিতে নিতে সোজা করা, এক একটা হাতে এইভাবে হবে। এটা সামর্থ্য মতো করতে হবে। এরপরে যেটা করবেন, হাত দুটো পেছনে এইভাবে ধরতে হবে, এইভাবে এইভাবে ধরে শ্বাস নিতে নিতে কনুই দুটো পেছন দিকে নিয়ে যেতে হবে।
এরপরে দু সাইড দিয়ে শ্বাস নিতে নিতে নিয়ে যেতে হবে। শেষ ব্যায়াম যেটা, সেটা এইভাবে হাত দুটো রাখতে হবে। এইভাবে সামর্থ্য মতো করতে হবে। এই কটা ব্যায়াম করলে আপনাদের ধীরে ধীরে কোলেস্টেরল লেভেল নেমে যাবে, শরীর অনেক সুস্থ থাকবে এবং আপনাদের ব্যায়াম করার এনার্জিও অনেক বাড়বে। নমস্কার, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল বাটন দিন, যাতে পরের ভিডিওগুলো লক্ষ্য করলে আপনাদের উপকারে আসে। নমস্কার।